ই করতেছে ভগবান, যে ভৃগুমুনি বলতেছে তোমার চরণে তো তুমি ব্যথা পাইলে না, আমারে কত ভক্ত ডাকে, কত চোখের জল ফেলে, কত ভাবে আমাকে ডাকতেছে, আমি কারোর কথায় বা কারোর ডাকে আমি সাড়া দিই না। তাই তুমি আমার যে বক্ষটা পাষাণের মতো শক্ত, পাষাণ পাষাণ সমতুল্য, তাই আমার বক্ষে তুমি যে পদাঘাত করলা, তোমার চরণে তো লাগলো না মন ঠাকুর, তুমি তো ব্রাহ্মণ, ব্রাহ্মণের চরণে তো লাগলো না। ওই কথা কইয়া উনি চরণে ধরলেন, ভগবান ভক্তের চরণে ধরলেন। চরণে বাজিল কত আহা বরি মরি, পাষাণের সম হয় হৃদয় আমারি। পাষাণের সময় আমার হৃদয় কমল হইতে তব চরণ কমল, ইহা বলি সেবে পদ ভকত বৎসল। ভগবান চরণ সেবা করা আরম্ভ করলেন যে আমার বক্ষটা পাষাণের সমান, পাষাণের মতো শক্ত, তাই তুমি আমার বক্ষে পদাঘাত করলা, তোমার চরণ তো কমল চরণ, কমল চরণেতে আঘাত লাগার কথা মনে হয় আঘাত লাগলো, তাই তোমার চরণ সেবা করতে চাই। রমারে কহে হরি আনা দ্রুত বাড়ি, শুনিয়া বাড়ি লয়ে রমা দিল তরা করি। বাড়ি লইয়ে আসলো রমা, ইয়া লক্ষ্মী সেই বাড়ি এনে দিলেন আর কি। হরি কহিলেন বাড়ি ঢালি দেহ তুমি, সহস্তে ব্রাহ্মণ ব্রাহ্মণ পদ ধুয়াইব আমি। তুমি বাড়ি ঢেলে দাও, আমার হস্তে আমি চরণ ধুইয়া দিব। ভগবান দেখেন ভক্তের কত আদর করে, ভক্তের কত আপন। ভগবানের নাম করলে পরে ভগবান ভক্তি এরকম।